Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। যেরকমই পরিস্থিতি হোক ভালো থাকতে হবে তার মধ্যেই, এটাই আমি জানি, এটাই শিখেছি আর এটাই করছি। তো পরশুদিন, বিগত পরশুদিন বরমাসে এখন একটু দোকানে যাচ্ছে, একটু হাই হ্যালো বলে দাও।
হাই।
দোকানে যাচ্ছে এখন একটু, কারণ বাজার শেষ আর কি, শেষ পথে না, বাজার পুরো শেষ করে তারপরে আনি। কারণ কি বলতো, ওই শুকিয়ে যায় শুকনো বাজারের মধ্যে আবার বাজার আনলে না, মানে ওই শুকনো বাজারগুলোই দেখা গেল রয়ে রয়ে পচে ফেলে দিতে হবে। আর জিনিস একদম নষ্ট করি না, খুব গায়ে লাগে আমার। তো বিগত পরশুদিন প্রচণ্ড বৃষ্টি হয়ে জল জমেছিল, সেই জল আর কি কালকে সন্ধেবেলা গিয়ে নেমেছে বাথরুম দিয়ে, উঠোন দিয়ে। ওই জলের মধ্যেই তো কালকে সমস্ত কাজকর্ম করতে হয়েছিল। মানে দুপুরে এত পরিমাণে জল ছিল যে আর বাসন টাসনও মাজতে পারিনি, রাতে ওই জন্য রান্নাও করতে পারিনি। মিষ্টি দিয়ে খেয়েছিলাম, দেখিয়েছি কালকের ব্লগে। কী করবো, যেরম পরিস্থিতি সেরমভাবেই কাজ করতে হয়। ওই যে দেখো কত বাসন জমে রয়েছে ওইখানে, ওই যে এগুলো এখন মাজার সময় নেই, পরে মাজবো একেবারে, কারণ বরমশাই অফিসে যাবে, তার আগে আজকে আবার বাজার যাবে, প্রচুর কাজ, বাজার যাওয়া মানে প্রচুর কাজ। সেদিন কাছাকাছি আছে, সকালবেলা উঠে যে কাজটা না করলে নয় সেটা হচ্ছে এই জায়গাটায় জল টল জমেছিল সেই সমস্ত কিছু ধুইয়েছি, তারপরে হচ্ছে গিয়ে জুতোগুলো ধুয়েছি। বরমশাই যাচ্ছে এখন দোকানে। যত রকমের জুতো আছে সব তো মানে জলে ভেসে চলে গেছিলো, তাদেরকে ধরে বেঁধে এনে সব ধুয়ে দিয়েছি। নাহলে ওই নোংরা জলের জুতোগুলো ওই পাড়িয়ে পাড়িয়ে পড়বে, আবার বিছানা উঠে যাবে। এরা তো কেউ পাঠা ধুতে মানে ধোবে কি না ধোবে তার কোনো ঠিক নেই, না দেখলে হয়তো ধোবেই না। তো ওই নোংরা অবস্থায় উঠবো, ওই জন্য জুতো ফুতো ভালো করে সকালবেলা ধুয়ে, বাথরুমটা সবথেকে বড় কাজ হচ্ছে বাথরুমটা ধোয়াতে, এই নোংরা জল ওঠার পরে বাথরুম ধোয়াতে যে কী খাটনি কী খাটনি সে বলার মতো না। তো ওই বাথরুম ফাথরুম ধুয়ে এখন পরিষ্কার টরিষ্কার করে বাসি কাজ সমস্ত সেরে বাসনটাই শুধু মাজিনি, কারণ এটা মাজতে গেলে দেরি হয়ে যাবে, পরে মাজবো। এখন বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি, এখন রান্নার দিকে যাব। আজকে ওই জন্য ডিমের কারি আর ভাত, আর কিছু করব না। আর এখন বাজে দেখো 7:30 বাজে, ওই 7:35 মানে ওই 7:15-20 এরকম বাজে। চলো এখন দিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর এই তো বললাম ফ্রিজ পুরো ফাঁকা, ফ্রিজ পরিষ্কারও করে নিয়েছি। ফাঁকা হলেই না আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। দেখো ফ্রিজ চলছে কারণ জল আছে। এত গরম, মানে বৃষ্টি দুদিন ধরে জল জমে রয়েছে, তাতেও বৃষ্টি কিছু মানে গরমে কোনো হেরফের হচ্ছে না, গরম ঠিক একই রয়েছে। তো চলো সকালে অনেক বকবক করে ফেললাম, এবার রান্নার দিকে যাই।
প্রথম যেদিন দেখেছিলাম সেদিনই বুঝেছিলাম যে খুবই সাধারণ একটা ছেলে, যে কিনা অল্পতে খুব খুশি হতে পারে, সবাইকে খুব খুশি রাখতে পারে, আর নিজের সবটুকু উজাড় করে আমাকে ভালোবাসতে পারবে। তাই সেদিনই ঠিক করে নিয়েছিলাম যে ওই ছেলেটার সঙ্গেই আমি আমার সারাটা জীবন কাটিয়ে দেবো, নিশ্চিন্তে কাটাবো। কারণ শারীরিক বিলাসিতা বা ওই তিনতলা বাড়ির বউ চাইলেই হয়তো হতে পারতাম, কিন্তু আমি সেটার থেকে ওই সাদামাটা একটা জীবন বেছে নিয়েছিলাম সেদিনই মনে মনে। হ্যাঁ, মা বলেছিল, পারবি তো?
নাও।
মাকে বলেছিলাম, হ্যাঁ পারবো মা, তুমি যখন পেরেছো আমিও পারবো। কারণ আমার কাছে তিনতলা বাড়ির বউ রোজ রোজ বিরিয়ানি খাওয়ার থেকে মানসিক শান্তিটা অনেক বেশি গুরুত্ব ছিল। মন থেকে ভালোবাসবে এরকম একজনের দরকার ছিল আমার জীবনে, আর আমি তাই আমার বরকেই বেছে নিয়েছিলাম। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে এই পরিস্থিতির মধ্যেও তুমি হাসি মুখে কী করে থাকো, এটাই তার কারণ। মন থেকে যাকে ভালোবাসা যায় না, তার জন্য সব কিছু, সবটুকু নিজের সবটুকু উজাড় করে দেওয়া যায়।
তো বন্ধুরা দেখো, আমার ডিমের কারি প্রায় হয়ে এসছে, আর একটুখানি শুকিয়ে নেবো, শুকিয়ে নিলেই হয়ে যাবে। আর এখন একটা দুর্ঘটনা ঘটে গেল বড়, আরও বড় কিছু হয়তো হয়ে যেতে পারতো, তো সন্তোষী মার আশীর্বাদে বড় কিছু হয়নি। তো দেখো ভাতের ফ্যানটা গালতে গিয়ে না পায়ের ওপর পড়ে গেছে। তো আপাতত সন্তোষী মার নামে যা লাগানোর লাগিয়ে দিয়েছি, দেখা যাক মা কি করে। অনেকটা ভাতই নষ্ট হলো, ভাত আসলে নষ্ট করি না, তো অনেকটা ভাত পড়ে গেল, এক বাটি মতো ভাত পড়ে গেছে। আসলে সামলাতে পারিনি, জোরে লাগলো তো, গরম ফ্যানটা পায়ের ওপর পড়েছে, আর মানে সামলাতে পারিনি, আর এক বাটি মতো ভাত পড়ে গেল। পড়ে যাওয়াটা বড় কথা না, আসলে একটা দানাও আমি নষ্ট করি না কখনো, ওই জন্য খারাপ লাগছে। আর সন্তোষী মার নামে লাগিয়ে দিয়েছি যা লাগানো, দেখা যাক মা কি করে। মায়ের ওপর তো এত বছর ধরে সব ছেড়ে দিয়েছি, আজও ছেড়ে দিলাম। চলো এদিকে এই করতে গিয়ে পেঁয়াজ একটুখানি লেগেও গেল বোধহয়, যাই হোক হয়ে এসছে, আর একটু শুকিয়ে নিলেই হয়ে যাবে। কালারটা কি দারুণ এসছে দেখো, কাশ্মীরি লঙ্কা দিইনি কিন্তু এমনি কালার দারুণ এসছে। চলো আর কিছু করবো না এখন।
অনেক বড় বিপদ থেকে আজও মা রক্ষা করলো, আবারও মা প্রমাণ করলো মা সত্যিই আছে। এটা আজকে প্রথমবার হয়নি, শীতকালে একবার গরম জলের হাঁড়ি নিয়ে বাথরুমে যেতে গিয়ে পা পিছলে পড়ে গেছি, কিন্তু হাঁড়িটা আমার গায়ে পড়ার বদলে উল্টো দিকে পড়েছে। মা যে কতবার রক্ষা করেছে সে আর বলার মতো না।
মশাই বাজার দিয়ে চলে এলো দেখো, আর মাছ নিয়ে এলো কালকের জন্য, আজকে আর রান্না করবো না। সন্তোষী মার আশীর্বাদে দেখো পায়ে পুরো ফ্যানটা পড়ে গেছে, কিন্তু ফোসকাটা পড়েনি।
আর এই যে বাজার করে এলো, অনেক কিছু এনেছে, সাথে এনেছে রুটি আর দুধ। আর এখানে কি পুঁই শাক।
তো বন্ধুরা দেখো চা করে নিয়েছি একটু, আর বাটার টোস্ট করেছি। এই হবে আমার আর মেয়ের ব্রেকফাস্ট। বরমশাই এখন খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়েও গেছে। চলো এখন আমরা ব্রেকফাস্ট করে নিই, তারপর প্রচুর কাজ আছে আজকে।
তো বন্ধুরা দেখো দু রকম মাছ এনেছে, এটা হচ্ছে বাটা মাছ আর পেটি। এটা আজকে আর রান্না করবো না, কালকের জন্য এনেছে, কালকে যেহেতু সময় হবে না বাজারে যাওয়ার, তো মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর মাছের আঁশ দেখো কি সহজে ছাড়িয়ে নিচ্ছি আমি, মানে যেদিকে আঁশটা থাকে তার উল্টো দিকে এই হাত ধরে মানে ধরে এরকম বেঁকিয়ে দিলেই কিন্তু দেখো আঁশগুলো কি সুন্দর উঠে গেল। এভাবে কিন্তু চটজলদি কাজ করা যায়। দেখো যেদিকে আঁশটা আছে তার উল্টো দিকে ধরে এরকম বেঁকিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আঁশগুলো এমনি উঠে যাবে। দেখো বেশি খাটনি করতে হবে না, এমনি উঠে যাবে। যেদিকে থাকবে তার উল্টো দিকে দেখো ঘুরিয়ে দিলাম, এক টানে উঠে গেল সব আঁশ। দেখো বুঝলে, দুই একটা এই ভেতরে ঢুকে আছে। চলো এগুলো এখন ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিই। দেখো উল্টো দিকে এরকম টান দিলে, একটু হাত দিয়ে এরকম উল্টো দিকে টান দিলে দেখো একবারে উঠে এলো। চামচি টামচি কিচ্ছু লাগে না ছাড়াতে, আর বেশিক্ষণ টাইমও লাগে না। উল্টো দিকে শুধু এরকম এই যে বেঁকিয়ে দিলে হাতে উঠে চলে আসবে আঁশ, একদম বেশিক্ষণ লাগবে না ছাড়াতে। দেখো পুরো পরিষ্কার হয়ে গেল।
আমার বাড়িটা অনেক পুরনো তো, তাই বৃষ্টি হলেই জল জমে যায় একটা ঘরের মধ্যে। আমার অনেক অসুবিধা করে কাজ করতে হয় ঠিকই, কিন্তু আমার কাছে সত্যি এটা অসুবিধা বলে মনে হয় না। কারণ ওই যে বললাম, ভালোবাসার মানুষটা যখন পাশে থাকবে না, তখন ওই ভালোবাসার কাছে এই সমস্ত বাধাগুলো বাধা বলে মনে হবে না। আর তার থেকে বড় কথা, তোমাদের মনে আমি যে একটু হলেও জায়গা করে নিয়েছি, এতগুলো মানুষের ভালোবাসা পেয়েছি, আমার আর এর থেকে বেশি কি লাগবে বলো তো? আমি জানি না আমার এই পরিস্থিতি আমি কোনো দিন কাটিয়ে উঠতে পারবো কি না, আমি কোনো দিন বাড়ি ঠাড়ি করতে পারবো কি না আমি জানি না, কিন্তু তোমাদের মনে যে একটু করে জায়গা করে নিয়েছি, এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। প্রত্যেকে আমার কষ্টে কষ্ট পেয়েছো, এটা আমার কাছে যে কতটা বড় পাওয়া সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই প্রত্যেককে আমি হাত জোড় করে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর দেখো এভাবে প্যাকেটে করে পুঁইশাকটা রাখছি, 2-3 দিন পরে রান্না করব। রান্না করব যেদিন সেদিনের ব্লগে দেখাবো, একদম পুরো ফ্রেশ। অনেকবার দেখিয়েছি, এভাবে রাখলে শাকসবজি সব ফ্রেশ থাকে।
তো দেখো যা যা ফল এনেছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আর বিবিয়ানা ব্লগ অ্যান্ড ক্রিয়েটিভিটি আমাকে কালকে মেসেজ করেছে যে সোমা দিদি আমার মেয়ে তোমাকে খুব ভালোবাসে, আর আমার মেয়ে বলেছে তুমি সাজলে নাকি বেশ দেখায়। তো তোমার মেয়েকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা দিও দিদি ভাই। সন্তোষী মার কাছে আমি প্রার্থনা করব তোমার মেয়ে যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে। তোমার মেয়ের নামটা আমাকে জানিও। হ্যাঁ, তোমরা সবাই আমার কষ্টটাকে ফিল করতে পেরেছো, কেন জানো? কারণ তোমাদের প্রত্যেকের মনটা অনেক অনেক বড়। তোমরা সবাই এত সুন্দর একটা মনের অধিকারী দেখে আমার খুব ভালো লাগলো। মানুষ তখনই তার কারুর ব্যথাটাকে অনুভব করতে পারে যখন তার নিজের মনটা অনেকটা বড় হয়। তো দেখো দু রকমের আচার করেছিলাম, সেই আচারগুলো একটু মাঝে মাঝে কড়া রোদে দিয়ে দিই, ব্যাস নিশ্চিন্তে বা সারা বছর বসে বসে খাও। আচার খাওয়া মানে ওই শুধু বরমশাই, আর কেউ খায় না আমাদের ঘরে। কত কাজ দেখো করে নিচ্ছি, এখনও এক বালতি কাঁচা পড়ে আছে। কি যে গরম সে বলে বোঝানোর মতো না। জল জমে গেল, দুদিন জল পরে জল নামলো বাড়ি থেকে, কিন্তু তবু গরমের কোনো হেরফের নেই। আর এই এত কাজ ননস্টপ করে চলেছি, তোমাদের যদি না বলতাম যে পায়ের ওপর গরম ডেস্কিটা পুরো মানে প্রায় অর্ধেকটা পড়েই গেছে, যদি না বলতাম তাহলে তোমরা হয়তো বুঝতেও পারতে না। আর সেই অবস্থায় কাজ করে চলেছি, শুধুমাত্র সন্তোষী মার জন্য আজকে রক্ষা পেয়েছি। এভাবেই মা আমাকে কিন্তু প্রত্যেকবার রক্ষা করেছে। মানে বিশ্বাস করবেন, একটা যদি সামান্য মাছ ভাজতে গিয়ে তেলের ছিটে গায়ে চলে আসে, সেখানে কিন্তু ফোসকা পড়ে যায়। আমার পায়ে একটু কোথাও কিছু হয়নি, একটু না, পাটা তোমাদের দেখাবো ওই জন্য ভালো করে দেখালাম না। তো দেখো এখন কাঁচাও হয়ে গেছে, কাঁচার জলটা নষ্ট করিনি, ঘরের সামনে ঢেলে দিলাম। তোমাদের তো বলেছি ঘরের সামনে ঢাললে জল মানে ঘরটা ঠান্ডা হয়, কি আর করা যাবে বলো, এভাবেই ম্যানেজ করে নিয়েছি। নিজে হাতে যখন এই জীবনটা বেছে নিয়েছি, তখন এই জীবনেই কিভাবে ভালো থাকা যায় সেই চেষ্টাটাই সকাল থেকে রাত পর্যন্ত করে চলেছি। ওই যে বললাম, এক একজনের কাছে আসলে ভালো থাকার মানেটা এক এক রকম। আমার কাছে ভালো থাকা মানে তিনতলা বাড়ি বা রোজ রোজ মাছ মাংস বিরিয়ানি খাওয়া নয়। আমার কাছে ভালো থাকা মানে হচ্ছে পাশে একটা ভালোবাসার মানুষ থাকবে, যে কিনা অন্তর থেকে আমাকে ভালোবাসবে, আর তার সঙ্গে যদি ডাল ভাতও খাই না একবেলা বসে, তাহলে সেটা আমার কাছে শান্তির খাওয়া হবে। এত কষ্টের মধ্যেও তাই তোমরা আমার মুখে 24 ঘন্টা হাসিই দেখতে পাবে, কারণ এই কষ্টটা আমার কাছে সত্যিই কষ্ট বলে মনে হয় না।
গুড ইভিনিং গাইজ, এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, বিকালের অনেক কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি, গাছে জল দেওয়া, তারপর বাসন টাসন গুছানো, লাঞ্চ করে। আর এখন দেখো সন্ধ্যের কাজকর্ম করে নিচ্ছি, অ্যাকোয়াগার্ড থেকে জল ভরা, তারপর অনেকটা টাইম হয়ে গেছে সন্ধ্যে দিয়েছি, আর এখন হচ্ছে জামা কাপড় টাপড়ও ভাঁজ করে নিচ্ছি, সাথে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, ওকে কিন্তু পড়াগুলোও দেখাচ্ছি। যেদিন কোচিং থাকে না সেদিন আমি কিন্তু আমার কাজগুলো করতে করতে ওকে পড়াটাও দেখাই। সমস্ত কিছু এভাবেই কিন্তু একা হাতে ম্যানেজ করে চলেছি। জানো তো, কোথায় গিয়ে না আমার বরের আর আমার ইচ্ছেটা একসঙ্গে মিলে গেছে। আমার বরের এটাই ইচ্ছে ছিল যে আমি যদি নিজে অনেক টাকাও রোজগার করি, সত্যি সে ক্ষমতা আমার ছিল, তবু আমি যেন তার ঘরে একজন প্রকৃত গৃহবধূ হয়ে তার সংসার, তার বাচ্চা সামলাই। সন্ধে হলে তার জন্য অপেক্ষা করে থাকি সে কখন আসবে, তার সঙ্গে বসে দুটো ভালো গল্প করি। আর আমারও না এটাই ইচ্ছা ছিল যে এমন একজনের ঘরে যাব, হোক না সে ঘরটা যদি ভাঙাচোরা, তবু সেখানে যেন শান্তি বিরাজ করে। এমন একজনকে ভালোবাসবো যে আমার থেকেও আমাকে বেশি করে ভালোবাসবে। সত্যি আমার স্বপ্ন কিন্তু পূরণ করেছে সন্তোষী মা, সব দিক দিয়ে পূরণ করেছে। তাই এই ঘর, একটা ঘর, একটা ঘরে সব কাজ করা বা ঘরেই জল জমে যাওয়া, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা, এইসব কিছু না আমার কাছে কোনো ম্যাটারই করে না, সত্যি কথা বলছি। কারণ কি বলো তো, ছোটোবেলা থেকে না আমি যখন খেলনা নিয়ে খেলতাম তখন মেয়ে পুতুলটাকেই টেনে নিতাম দিদির কাছ থেকে। আর খুব শখ ছিল যে আমার একটা এই পুতুলের থেকে পুতুলের মতো মানে নড়াচড়া করা একটা পুতুল আমার খেলনা হয়ে থাকবে। তার জন্য আমি আমার যেগুলো ভালো ভালো জামা সেগুলো রেখে দিতাম, মাকে বলতাম, আমার পুতুলটা পর্যন্ত রেখে দিয়েছিলাম তার জন্য। আর দেখো ভগবান আমাকে মেয়েই দিয়েছে। চলো রাখি ক্রিয়েটিভিটি বলেছো কিভাবে পরোটাটা করলে পরোটাটা নরম থাকে, তো বলে দিচ্ছি। দেখো একদম নরম কাদা কাদা করে কিন্তু আমি আটাটাকে প্রথমে দেখো মেখে নিয়েছি। এবার এটাকে যত ভালো করে মাখবে তত কিন্তু একদম পারফেক্টভাবে মাখা হয়ে যাবে আটাটা। সাথে অনেকক্ষণ মাখার জন্য আটাটা কিন্তু একদম ফোলা ফোলা বল বা বলের মতো রুটি বা বলের মতো পরোটা করার জন্য বা বলের মতো লুচি করার জন্য একদম রেডি হয়ে যাবে। তো এভাবেই আমি করি। আর করে নিয়ে দেখো এখন পেঁয়াজি করব, আজকে বরের বায়না পেঁয়াজি আর রুটি খাবে। তো খেয়ে দেখো যারা যারা খাওনি, একদম অসম্ভব সুন্দর লাগে, কিন্তু অবশ্যই সেটা গরম গরম হতে হবে। আর এই যে পেঁয়াজিটাকে ভালো করে চটকে চটকে মাখছি, যত চটকে মাখা যাবে পেঁয়াজি কিন্তু তত কড়মড়ে কড়মড়ে হবে। তো চলো বন্ধুরা, জীবনে অনেক গল্প আছে, অনেক গল্প আছে, আস্তে আস্তে তোমাদের সঙ্গেই তো শেয়ার করব। তোমরা হচ্ছ আমার প্রকৃত বন্ধু, যার সঙ্গে আমি আমার মনের ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছু, যদি কোনো দিন নুন ভাত খাই সেটাও শেয়ার করব নিশ্চিন্তে, কারণ তোমরা তো বন্ধু। তোমার কাছে ওই নুন ভাত খেয়ে তোমাদের দেখাবো মাংস ভাত খাচ্ছি, এই কাজটা করবো না কোনো দিন, এটুকু বিশ্বাস রাখতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। পকোড়াগুলো করেই রুটি করা এখন হয়ে গেছে, গরম গরম ডিনারটা করব। আর যে মাংসটার কথা জিজ্ঞেস করেছো তার চ্যানেলের নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না, খুব সম্ভবত স্বপ্নদ্বীপ এরকম একটা কিছু ছিল, সোয়াদ্বীপ বা কিছু, যাই হোক ক্ষমা করে দিও প্লিজ, চ্যানেলের নামটা মনে করতে পারছি না। তো মাংস এক এক রকমভাবে আমি রান্না করি, সেদিন যেরমভাবে রান্না করেছিলাম সেটা বলে দিচ্ছি। তো প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম নুন হলুদ পাতিলেবু সর্ষের তেল দিয়ে। আর তারপরে পেঁয়াজটাকে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। মশলা কিন্তু বাটিনি, সেদিন বাটা ছাড়া করেছিলাম, অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। মানে তোমায় যদি না বলি তুমি বুঝতে পারবে না যে ওটা না বেটেই আমি রান্না করেছি মশলা। আদা রসুন লঙ্কাটাকে থেতো করে নিয়েছিলাম, আর চিকেন মশলা দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম লাল মির্চ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, আর সাথে ছিল টক দই দিয়ে ভালো করে কষিয়ে রান্না, যে কোনো রান্না যত কষাবে তার স্বাদ তত গুণ বাড়বে। আমি কিন্তু কোনো রান্নায় জল ইউজ করি না, যেটা একটু ঝোল করব তখন দিই, নালে কিন্তু দিই না। বাস ওখানেই মাংস দিয়ে হাই ফ্লেমে করেছিলাম যাতে জল না বেরায়, কারণ আঁচটা কমিয়ে দিলে মাংস দিয়ে জল বেরিয়ে যাবে। তো ফাটাফাটি হয়েছিল, কালারও দারুণ হয়েছিল, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। আর দেখো এই যে পেঁয়াজি হয়ে গেছে, পেঁয়াজিটা হালকা হালকা করেই তুলছি, কারণ এটাই পরে দেখো ডিপ কালার হয়ে গেছে। আর যদি ডিপ করে তুলতাম তাহলে কিন্তু পুড়ে যেত। রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি, একই জিনিস বিভিন্নভাবে রান্না করি আমি, তো সেটাই কিন্তু সুপারহিট হয়ে যায়। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, নিজেকে আমরা যেমন যত সুন্দর করে সাজাই তত ভালো লাগে দেখতে, রান্নাটাও ঠিক তাই, যত সুন্দর করে করবে তত ভালো টেস্টি হবে। চলো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।